কিন্তু রমজান কিচেন অ্যাক্সেসরিজ আইটেমগুলো বেশি ইউজ হয়, এটা জমে যাবে, এখানে ফ্রেশ তেলটা নিচে চলে যাবে। প্রত্যেকটার সাথে চাকনি দেওয়া আছে, চা চাকতে হবে না, পাতে দিবেন পাতে থেকে যাবে, ফ্রেশ চাটা নিচে চলে যাবে। সম্পূর্ণ পাথরের গ্রিল, গাছের ডালও কাটতে পারবেন, সম্পূর্ণ আছে।
আচ্ছা হবে।
আপনি যে কোনো কিছু করবেন ছিটাবে না। আর রান্না রান্না করার জন্য সসপ্যান আছে, ভেলি আছে, স্টিম আছে, মাল্টিপ্যান আছে, সব প্রোডাক্টে পাবেন। এমনকি এসএসের ড্রাম আছে, চাউল রাখবেন, লিকুইড খাবার রাখবেন, সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। পাশাপাশি ভাতের পাতিল লাগবো, তরকারি পাতিল লাগবো। অরিজিনাল এসএস সাইজ হবে তিনটা, যে কোনো প্রোডাক্ট নেবেন অরিজিনাল নেবেন, ডুবলি থেকে দূরত্ব থাকবে।
একবারে
মার্কেটে আসবেন ডুবলিটা নেবেন কেন, অরিজিনাল হ্যাভিটা নেবেন, লং লাস্ট।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি এবং ভিউয়ার সবাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেকগুলো আইটেম দেখতেছি ভাই।
অবশ্যই ভাইয়া, যে কোনো প্রোডাক্ট নেবেন অরিজিনাল নেবেন, ডুবলি থেকে দূরত্ব থাকবেন ইনশাল্লাহ বলে দিলাম। ফার্স্ট টাইম আসেন, আমরা বলবো কি সামনে কিন্তু রমজান, কিচেন অ্যাক্সেসরিজ আইটেমগুলো বেশি ইউজ হয়। রমজান ছাড়াও দেখা যায় বাসা বাড়িতে এগুলা প্রয়োজন হয় বা লাগে। আজকে দেখাবো হচ্ছে ফার্স্ট টাইম ওয়েল পট আছে, তেল থেকে ছাঁকবেন, ময়লা তেলটা এখানে ময়লাটা জমে যাবে, এখানে ফ্রেশ তেলটা নিচে চলে যাবে। সম্পূর্ণ ক্যাপ দেওয়া আছে, এটা আপনার সার্ভ করতে পারবেন, ময়লা তেলও ইয়ে করতে পারবেন। এটা সাইজ পাচ্ছেন সাতশো পঞ্চাশ এম এল অনলি তিনশো পঞ্চাশ টাকা, যেটা আছে আপনার সাতশো পঞ্চাশ এম এল অনলি দিচ্ছি চারশো টাকা।
ভাই এটা তো শুধু ওয়েল্ডার না, এটা তো আপনার মনে করেন যে চা ছাঁকনি হিসেবে, কেতলি হিসেবে ব্যবহার করা যাবে।
ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তারপরে আসেন ভাই, এটা কি কেতলি। চা তো খায় এমন কোনো বাসা তো নাই যে চা ইউজ হয় না, আছে।
প্রত্যেকটা বাসায় সকালে বিকেলে চা লাগে।
স্টাইলিশের একটু কোয়ালিটি ভালো লাগে। এটা সাইজ পাবেন তিনটা। আরেকটা ফ্যাসিলিটি যদি আমি বলি, প্রত্যেকটার সাথে চাকনি দেওয়া আছে, চা চাকতে হবে না, পাতে দিবেন পাতে থেকে যাবে, ফ্রেশ চাটা নিচে চলে যাবে, চাকতে কিন্তু হবে না। এটা তিনটা সাইজের সাথে চাকনি থাকবে, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, তিন চার পাঁচ ওগুলোর সাথে চাকনি থাকবে না, তিনটার সাথে চাকনি থাকবে। ওনলি এক হাজার পঞ্চাশ টাকা এক লিটার, দেড় লিটার আছে ওনলি এগারোশো পঞ্চাশ টাকা, দুই লিটার আছে ওনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন বড় যেটা তিন চার পাঁচ চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকা থাকবে। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন, যারা দুইটা চারটা নেবেন তাদের জন্য কিছু টাকা অনার করে দিব। যারা হ্যাঁ হবে হবে, এটা ইন্ডাকশনও হবে, সব চুলা হবে, গ্যাস পারপাসে সব চুলা হবে।
ভাই এগুলো কি ইন্ডাকশনে ব্যবহার করা যাবে? ইন্ডাকশন হবে।
হ্যাঁ তারপরে আসেন একবারে কিউট কিউট আপুদের ভাবিদের একবার পছন্দনীয় প্রোডাক্ট হামানদিস্তা। এটা ইউজ করবেন কেন, বাসায় থাকলেও অন্যরকম লাগে। এটা ছোটটা আছে যেটা রানিং সাইজ অনলি বারোশো টাকা, বড়টা আছে অনলি ষোলোশো টাকা। যে কোনো কালার চাবেন কালার কিন্তু দিতে পারবো। আবার মনে করেন না যে ছোটটা ব্ল্যাক আছে বড়টা সাদা আছে, না, যে কোনো কালার চাবেন কালার কিন্তু দিতে পারবো।
ভাই এগুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ পাথরের।
আচ্ছা স্টোন।
তার পাশাপাশি আসেন ভাই S S three zero four, এটা দেখেন একবারে ফুড গ্রেড এসএস, সম্পূর্ণ কাভার দেওয়া আছে। আপনি যে কোনো কিছু করবেন ছিটাবে না, আরামসে আরামসে ইজিভাবে ইউজ করতে পারবেন। নিচে রাখবেন টাইসে আওয়াজ হবে না, কিন্তু রাবার দেওয়া আছে, রাবার দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
রাবার দেওয়া। আচ্ছা,
এটা সাইজ পাচ্ছেন চারটা। আমার হাতে আছে দশ সিএম ওনলি বারোশো টাকা, যেটা আছে বারো সিএম এটা দিচ্ছি ওনলি দিচ্ছি আঠারোশো টাকা। তার বড় আরেকটা আছে পনেরো সিএম, ওটা দিচ্ছি ওনলি বাইশশো টাকা। এটা বিগ সাইজ বড়, সম্পূর্ণ কিন্তু লকিং লক, আপনি কিন্তু লক করে তারপর সেচতে পারবেন, খাবার ছিটাবে না। যে কোনো মেডিসিন ওষুধ বাসা বাড়িতে লিকুইড শুকনা মশলা যে কোনো খাবার করতে পারবেন।
সব কিছুই করা যাবে,
একেবারে বড় বিগ সাইজ। এটার একটা সুবিধা যদি বলি কি, জায়গা কিন্তু অনেক, অনেক কিন্তু ওষুধ মেডিসিন ইয়ে করে না, সুন্দর হবে।
অনেকটা জায়গা
আর যদি শুকনা মশলা হয় আড়াইশো গ্রাম হবে, ভিজা হলে পাঁচশো গ্রাম মতো হবে। এটা কিন্তু মাংস থেতলাইতে পারবেন, মাংসের কিমা, এই যে কিমা সুন্দর হবে, দুইটা অপশন।
কিমা করা যাবে।
সতেরো সিএম বিগ সাইজ বড় ওনলি দিচ্ছি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা থাকবে, একবারে বড়।
তিন হাজার দুইশো, এটা সবচেয়ে বড়,
তারপরে আসেন কিচেন অ্যাক্সেসরিজ ডিম বাটার বিটার ওনলি আশি টাকা। এটা আছে একটু হেভির ভিতরে ওনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা থাকতেছে। যারা একটু বড় ভিতরে চাচ্ছেন ওনলি দুইশো টাকা থাকবে, একটু হেভি কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন এগুলা। মাসের আইসটা আছে ওনলি থাকতেছে একশো পঞ্চাশ টাকা। কিচেন অ্যাক্সেসরিজ কেস এটা থাকতেছে ওনলি দুইশো টাকা। এই একটা দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি ওয়ান হান্ড্রেড একশো টাকা। তারপরে আসেন এটা আছে ওনলি পাঁচশো টাকা। এই একটা আছে অনলি দিচ্ছি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা থাকতেছে, একবারে হেভি গ্রিল, গাছের ডালও কাটতে পারবে, সুন্দর হবে, এটা হেভি।
সবচেয়ে হ্যাভি এটা।
এই একটা থাকতেছে অনলি দিচ্ছি দুশো টাকা। সবগুলো থাকবে একবারে প্রাইজিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আজকে যে প্রোডাক্টগুলো দেবো অনলি দুশো টাকা থাকতেছে, যার যেটা হবে সেটাই নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চাপাটি ক্যাটাগরি একটু বড় ভিতরে অনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে আসেন, এগুলো কিন্তু হচ্ছে ভাজা পোড়া কাজে বেশি ইউজ হয়।
এগুলো কমার্শিয়াল বাসা বাড়ি সব কাজে ব্যবহার করা হয়।
এক এটা কিন্তু কমার্শিয়াল কেন না, এটা কিন্তু পুরোটা অ্যাডজাস্টের উপরে, একবারে হেভি থ্রি জিরো ফোর, একটা নিবে না, সহজে লাগবে না ভাই।
অ্যাডজাস্ট,
অরিজিনাল এসএস সাইজ হবে তিনটা, একবারে হেভি কোয়ালিটি অরিজিনাল এসএস। ছোটা চারশো পঞ্চাশ, মাঝারিটা আছে অনলি পাঁচশো পঞ্চাশ, বড়টা আছে অনলি ছশো পঞ্চাশ টাকা। কেউ যদি সেট নেন অবশ্যই কিছু টাকা অনার করে দিব। হ্যাঁ, তবে এখানে আর আর একটু কিছু কথা আছে, যারা পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নেবেন তার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। যারা দশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন আমার এই জায়গা থেকে, তাদের জন্য কিছু টাকা ওনারের ব্যবস্থা আমি করে দিব, আরও কিছু অনার করে দিব আমি বলে দিলাম।
এই রেট থেকে আরও রেট কমে যাবে।
তারপরে আসেন কিছু অ্যাক্সেসরিজ কেসি অনলি ওয়ান হান্ড্রেড টাকা। যারা একটু কোয়ালিটি ভালো দিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ছোটো ভিতরে, এই একটা আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো আছে অনলি দুশো পঞ্চাশ করে থাকবে। চাকু একটু বড় ভিতরে দেখেন অনলি দুশো পঞ্চাশ করে থাকতেছে। যার যেটা হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি না পারেন ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সিলিকনের হাতা হেভির ভিতরে বড় অনলি থাকতেছে দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ করে থাকতেছে। লাড়াচাড়া সুন্দর করতে পারবেন, অরিজিনাল সিলিকন বলবে না এটা।
তারপরে আসেন আরও কিছু আইটেম আছে, এগুলো থাকতেছে অনলি দুশো দুশো করে থাকতেছে। কালার পাবেন তিনটা, একবারে হেভি কিন্তু কোয়ালিটি শেষ নেই। মার্কেটে আসবেন ডুপ্লিকেট নেবেন কেন, অরিজিনাল হেভিটা নেবেন, লং লাস্টিং ভালো হবে। অনলি দুশো বিশ টাকা। আবার সেম জিনিস আছে এই যে একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা। কোয়ালিটি অ্যাভেলেবেল, অবশ্যই মার্কেটে আসবেন ডুপ্লি অরিজিনালটা নেবেন, অনলি একশো বিশ টাকা করে থাকবে সিলিকনেরটা। ব্রাশ আছে, এটা থাকতেছে অনলি একশো বিশ টাকা করে থাকতেছে, অনলি একশো বিশ টাকা। এই একটা দেখতেছেন অনলি একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে। অবশ্যই স্ক্রিনশট দিতে যদি না পারেন আপনারা অবশ্যই আমাকে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই একটা কেজি দেখতেছেন অনলি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো আসেন এখানে কিছু আছে গ্রেটার, এটা থাকতেছে অনলি দুশো বিশ টাকা। টু পার্টিশন আছে, সিঙ্গেল পার্টিশন আছে, যার যেটা হয় নিতে পারবেন, অনলি দুশো বিশ টাকা করে থাকবে। তারপরে আসেন এটা আছে মিনি গ্রেটার, অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে। কফি মেকার এগুলো আছে রিচার্জ ব্যাটারি সিস্টেম, অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে আসেন হেভি ফিলার, এটা হচ্ছে একটু কোয়ালিটি হাই, অনলি দুশো পঞ্চাশ টাকা। আর এই একটা দেখতেছেন এটা দিচ্ছি অনলি দুশো করে থাকতেছে। এটার ভিতরে কয়েকটা কালার আছে, যার যেটা ইচ্ছুক নিতে পারবেন। আর যেটা আমি প্রাইজিংয়ে দিব ইনশাল্লাহ মার্কেট থেকে কিছুটা হলেও কম পাবেন। আর আপনাদের জন্য আরও কিছু ব্যবস্থা তো রাখছি অবশ্যই, অনলি দুশো করে থাকবে। তারপরে আসেন কিছু আছে আপনাদের পছন্দনীয় বড় ছয়টা মডেল পাচ্ছেন কিন্তু, ডাবু, এটা হচ্ছে পোনা তেল থেকে ছাকবেন, স্লাইজার আছে, এটা আছে ফাড়া। তারপর আসেন এটা হচ্ছে ডিস্কো কারি বলি, এটা রাইস পোলাও সবই করতে পারবেন কারি।
সবই করা যাবে।
আর এটা একজাস্ট কারির জন্য ছয়টা মডেল আছে, অনলি তিনশো পঞ্চাশ করে থাকবে।
Per piece,
original SS চুমুক ফ্রি, অনলি তিনশো পঞ্চাশ করে থাকবে, সারা Only per piece তিনশো পঞ্চাশ করে থাকবে।
per per piece.
আর তার পাশাপাশি আমি যদি বলি কাঠ কাঠ হ্যান্ডেলের ভিতরে আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন, অনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে ফাড়া আছে, স্লাইজার আছে, এটা আছে পোনা, এটা আছে ডাবু, যে যেটা নিতে চান নিতে পারবেন। তো অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব। পাশাপাশি কিন্তু আপনারা কিয়ামের রান্না করা রান্না করার জন্য সসপ্যান আছে, ভেলি আছে, স্টিম আছে, মাল্টিপ্যান আছে, সব প্রোডাক্টে পাবেন। এমনকি এসএসের ড্রাম আছে, চাউল রাখবেন, লিকুইড খাবার রাখবেন, সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। পাশাপাশি ভাতের পাতিল লাগবো, তরকারি পাতিল লাগবো, অ্যালুসেভের আছে, কিয়ামের আছে, যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন একবার ইউজ ইউজ প্রোডাক্ট। আর আপনাদের মন মতো যে প্রোডাক্টগুলো না দেখতেছেন আমাকে ছবি পাঠাবেন, আমি অবশ্যই দিব। অন্য জায়গাতে কিছুটা হলেও দাম স্যাক্রিফাইস করে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি প্রোডাক্ট এভাবে না হয় ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নেবেন, হয়তো চামচগুলো বুঝবেন না অনেকে, ভিডিও কল দিয়ে দেখায় শুনে বুঝে আমি দিতে পারবো অবশ্যই। অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন, সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে দিব, হোম ডেলিভারি হবে। আর যারা দোকানে আসবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।